সুজানগরের নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির পকেট কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। পাবনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়ন শাখার পকেট কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পাবনার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ বাজারে বিএনপির ব্যানারে বিএনপির পকেট কমিটির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম ডাক্তার, সাবেক যুগ্ম সম্পাদক আবুল কালাম মিয়া, সাবেক ইউপি সদস্য আমজাদ হোসেন, অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার ইউনুস খান, বিএনপি নেতা লবিন বিশ্বাস, আব্দুর রাজ্জাক মিরাজ প্রমুখ। বক্তারা অবিলম্বে নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির পকেট কমিটি বাতিলের দাবি জানান। তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে যারা আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত ছিল, তাদের দিয়ে কমিটি গঠন করে ত্যাগীদের বাদ দেওয়া হচ্ছে। এই পকেট কমিটি বাতিল ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের বিষয়ে জেলা বিএনপি নেতাবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেন।
কমিটি থেকে এই মুহূর্তে পদত্যাগ করলাম। পদত্যাগ করছি।
আমি মোহাম্মদ আমজাদ হোসেন, ইউপি সদস্য, নাজিরগঞ্জ ১ নম্বর ওয়ার্ড। আমাকে রাতের অন্ধকারে পকেট কমিটি করা হয়েছে, সেই পকেট কমিটির মধ্যে আমাকে ১৩ নম্বর সদস্য হিসাবে আমাকে রাখা হয়েছে, যেটা আমি জানি না, আমাকে অবহিত করা হয় নাই। আমি আওয়ামী লীগের লোকের সাথে পকেট কমিটিতে থাকতে চাই না, যেহেতু এটা একটা বিএনপি কমিটি, লোক থাকতে পারে না। এটাকে আমি ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং এই কমিটি অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। এই কমিটি থেকে আমি পদত্যাগ ঘোষণা করছি।